নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকলকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। সকালবেলা কোকোকে হাঁটিয়ে নিয়ে চলে এসেছি। এবার চলুন সকাল সকাল চাটা বসিয়ে ফেলি। এদিকে বাটার ব্রেডটা করছি, আর ওইদিকে আমি জলটা আদা আর চিনি দিয়ে ফুটতে দিয়েছি। আমি লিকার চাটা এভাবেই করি। আর এখন আমার সঙ্গে সঙ্গে সকালে দীপ্তেনও লিকার চা খায়। আগে থেকে যারা দেখো ভিডিও আমার, তারা জানো যে আগে আমি লিকার চা খেতাম আর দীপ্তেন দুধ চা খেত। কিন্তু অনেক বলে ওর এই অভ্যাসটাকে ছাড়িয়েছি। শুধু বিকেলবেলা এখন দুধ চা করা হয় এবং সেটাও খায়। আর বিকেলে আমি লিকারই খাই, বাট ও দুধ চা খায়। তো ব্রেকফাস্টটা করে নিই চলো। আজকে সন্ধেবেলায় বুমবুমের জন্মদিন, মানে আজকেই জন্মদিন, তো সন্ধেবেলায় আমরা যাবো ওখানে। আর এখন আমি এই একটু সয়াবিনের মানে একটু কী বলবো, এটা কষা কষা টাইপের বানিয়েছি, সয়াবিন ক্যাপসিকাম এসব দিয়ে। আর এদিকে সবজি ডাল হবে, আর ডিম ভেজে নেবো দুপুরবেলায়। আর আজকে আবার আর একটা কাজের চাপ হচ্ছে, সেটা হচ্ছে কোকোকে চান করাতে হবে। লাস্ট দুদিন ধরে আমাদের এখানে জলের খুব সমস্যা, জানেন তো, জল দিচ্ছে না, মানে মুম্বাইয়ের জলের প্রবলেম। তার মধ্যে আমাদের এখানে সোসাইটিতেও জল ঠিকঠাক আসছে না, মানে বিশেষ করে আমাদের বিল্ডিংয়ে। তো সেই জন্য আগে থেকে জল তুলে রাখা হয়েছে। তো সেই জলটা দিয়ে আজকে কোকোকে চান করিয়ে নেবো, কারণ অলরেডি কোকোর দুদিন ডেট পেরিয়ে গেছে চান করানোর। আর এখন এই সবজি ডালটা করছি, এর মধ্যে দেওয়া আছে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, আদা, আর এদিকে মটরশুঁটি আর সুইটকর্ন। বিনসটা নেই তাই দেওয়া হয়নি। ডালটাও ভিজিয়ে রেখেছি, এর মধ্যে এবার ডালটা দিয়ে দেবো, তারপর সিটি দিয়ে দেবো, আর তারপর একবার তড়কা লাগিয়ে দেবো। এই যে এখন চলে এসেছি কোকোকে চান করাতে, আর এটা হচ্ছে একটা সবথেকে কঠিন কাজ।
চান করবো, চান করতে হলে যত ভয় ওর। শ্যাম্পু চলে এসেছে, তোমার স্ক্রাবার চলে এসেছে, চলো তোয়ালেও রাখা আছে, এবার চলো। Done, come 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 baby come, তাড়াতাড়ি চান করে নিয়ে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি করবো না, এসো। দেখো জলও রেডি, দেখো তোমার জলও রেডি আছে, চলো এসো, চলো।
কোকোর চান অলমোস্ট ডান, আর দু এক মগ জল ঢেলে দেবো। আসলে চান করার সময় ভিডিওটা করতে পারিনি, কারণ ভিডিও করাটা তখন অসুবিধা, ও এত ছটফট করে। আর এদিকে আজকে দীপ্তেনও নেই, তাই আমাকে একা একা পুরোটা করতে হচ্ছে। তো এই দেখো না, খানিক ভালো মানে খানিক মোছানো হয়েছে, বাট হেয়ার ড্রায়ার দিয়ে কিছুতেই ও লোমগুলোকে শোকাবে না। ওই হেয়ার ড্রায়ারের যে আওয়াজটা হয় না, ও সেটাতে ভয় পায়। তো এখন আমাকে ওর পিছন পিছন ছুটতে হচ্ছে। তোয়ালে দিয়ে মোছানো হয়ে গেছে, কিন্তু তাও ড্রায়ার দিয়ে শুকালে কি অনেকটা শুকিয়ে যায় তো, কিন্তু সে কিছুতেই উনি করতে দেবেন না। একবার সোফায় যাচ্ছে আর একবার লাফিয়ে খাটে যাচ্ছে। এই লম্ফজম্প করেই ও নিজের চুল মানে লোমগুলোকে শুকিয়ে দেয় এইভাবে। কী করে মানে কী সে মজা পায়, আর ও চান করানোর পর খুব এক্সাইটেড হয়ে যায়। তো এইভাবে লাফালাফি করে, যেহেতু ওকে আমি ধরতে যাচ্ছি সেজন্য ছুটে ছুটে পালাচ্ছে। ওর সঙ্গে কি পারি এরকমভাবে?
তাড়াতাড়ি করে সব কিছু সেরে আবার বিকেল বিকেল বেরিয়ে যাব মৌদিদের বাড়ি যাওয়ার জন্য। মৌদিরা এসেছিলো আগের বছর, আপনারা যারা পুরনো ভিউয়ার্স তারা হয়তো ব্লগে দেখে থাকবেন।
হয়েছে।
তো সেই বুমবুমেরই জন্মদিন সকালে যেটা বলছিলাম। আর এখন আমরা বেরিয়ে পড়েছি, এখন কোকোকে সোমনাথদার বাড়িতে দিতে এসেছি। তো কোকোকে সোমনাথদার এখানে দিয়ে আমি আর দীপ্তেন ওই এক্সপিরিয়ার পাশেই ওদের সোসাইটিটা। সকাল থেকে ওখানে যাওয়ার কথা ছিল, কিন্তু দীপ্তেনের অফিসের চাপ ছিল আর কোকোকেও রাখার অসুবিধা, তো সেসব ভেবে আর সকাল থেকে যাওয়া হয়নি। দেখুন কি সুন্দর লাগছে জায়গাটা। এখন প্রায় 5টা বাজতে 10, কিন্তু এখানে এখনও ভালোই রোদ্দুর। আসলে এখন সন্ধে হতে হতে প্রায় 7টা হয়, তবে আর কিছুদিন পর আর একটু দেরি হবে, প্রায় 7:30 এরকম সময় ছাড়া গ্রীষ্মকালে এখানে সন্ধে হয় না। তো সেজন্য এখন দেখছি বেশ ভালোই রোদ্দুর। তবে এদিকের ভিউটাও বেশ সুন্দর লাগছে। আবার অনেক দিন এদিকটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আসলে সেরকমভাবে এরকম টাইমে তো বেরোনো হয় না আমার দীপ্তেনের খুব একটা, তাই এদিকের ভিডিওটা অনেক দিন শেয়ার করা হয়নি। তাই ভাবলাম ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি। যারা পুরনো ভিউয়ার্স তারা তো জানেনই যে আমাদের সোসাইটিটা অনেকটা বড়, অনেকটা জায়গা জুড়ে। বাট যারা নতুন নতুন আমার বন্ধু হয়েছে, আমার ফ্যামিলির নতুন সদস্য, তাদেরকে আমি বলবো, তাদের জন্য বলছি আমার এই প্রজেক্টটা অনেকটা বড়। ভিতরে এইমস হসপিটাল আছে, ব্যাংক আছে, দুটো তিনটে ব্যাংকের শাখা আর কি, সেগুলো আছে। প্রচুর মানে দোকান বাজার, সুপার মার্কেট টাইপের আছে এখানে, মানে সমস্ত রকম ফেসিলিটি এখানে আছে। দুটো পার্ক আছে বড় বড়, যেখানে বাচ্চারা খেলতে পারবে এরকম। তো খুব সুন্দর, মানে আমাদের একদম সাজানো গোছানো এই প্রজেক্টটা। তো প্রথম দিকের ভিডিওতে আমার দেওয়া আছে, একদিন না দুটো ভিডিওতে দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কারো যদি দেখতে ইচ্ছা হয় তো তারা সেটা দেখতে পারো, খুবই ভালো লাগবে। এত ভালো লাগে আমার, আগে সবসময় মনে হতো যদি কখনো মুম্বাই, এখনও মনে হয় যে মুম্বাই ছেড়ে যদি কখনো যাই সবথেকে আমি মিস করবো এই জায়গাটাকে। এই জায়গাটা এত সুন্দর, যেখানেই যাই এখান থেকে গিয়ে মন টেকানো সত্যিই বড় দায়। আগে যারা কমেন্ট করেছে তাদের কিছু নাম আজকে আমি বলবো বলে ঠিক করেছিলাম। তাদের মধ্যে ছিল কেতকী, ফতেমা, পম্পা, আর স্কিলফুল জার্নি আর জয়শ্রী। তো তোমরা আজকেও কমেন্ট করে জানিও কে কোথা থেকে দেখছো ভিডিও, আমি নেক্সট দিন নিশ্চয়ই তোমাদের নামও নেব। আগে আমি কখনো এটা করিনি, আজকে ফার্স্ট টাইম করলাম। বাট আমার মনে হলো কখনো কখনো কমেন্টস, ভিউয়ার্সদের তো নাম জানতে পারি না সবসময়, কিন্তু যারা কমেন্টস করে তাদের নাম যদি বলা হয় তো কোথাও না কোথাও মানে বন্ডিংটা আমাদের ভালো হয়, ভালো বাড়ে। তো সেই জন্য তোমরাও কমেন্ট করলে আমারও ভালো লাগবে, আর আমিও তোমাদের নাম নিলে আমার সঙ্গে তোমাদের একটা বন্ডিংও তৈরি হবে। বহুদিন পর এই রাস্তাটা এলাম, কি ভালো যে লাগছে। আর এক্সপিরিয়াটা না আমারও খুব পছন্দের একটা জায়গা, কিছু কিনি না কিনি আমার এক্সপিরিয়াটা ঘুরতে বেশ ভালো লাগে। তো যাই হোক, এরপরে যদি যখন আসবো তখন নিশ্চয়ই এক্সপিরিয়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো বলতে বলতে চলেই এলাম মৌদিদের বাড়ির কাছে। এই যে বাঁ দিকে যে প্রজেক্টটা দেখছেন, এটাই হচ্ছে ওদের প্রজেক্ট, ওরা এখানেই থাকে। তো আর ওদের বাড়ির লোকেশনটাও এত সুন্দর না, একদম ধারে, মানে রেল লাইনের ধারে, আর একদম সাইডে রাস্তা, মানে ওদের ফ্লোরটা হচ্ছে 18 তলা ওদের, মানে 19 তলা টোটাল ওদের বিল্ডিংটা, বাট 18 তলায় ওরা থাকে। তো অত উপর থেকে না খুব সুন্দরভাবে নিচেটা দেখা যায়, আর এত ভালো লাগে। আর ওদের পরে বাকি জায়গাটা পুরো ফাঁকা, তো মানে খুব সুন্দর আমার পরিবেশটা লাগে। আর এখন বাড়ি চলে এসেছি, আর দেখুন কি সুন্দর সাজিয়েছে ওরা। ওরা বাইরে থেকে যারা ডেকোরেশনের লোক তাদেরকে নিয়ে এসেছিলো, তারাই সাজিয়ে দিয়ে গেছে, তাই এত সুন্দর সাজাতে পেরেছে। তবে এটা একদিকে ভালোই হয়েছে, নিজেরা সাজাতে গেলে না অনেক বেশি খাটনি হয়, অথচ ঠিকঠাকভাবে সাজানো হয় না, লোক চলে আসার সময় হয়ে যায়। আর এটা বরঞ্চ ভালো হয়েছে। তো মৌদি বলেছিল আমাকে পায়েসটা বানাবার জন্য, তাই আমি পায়েসটা এখানে বানাচ্ছি আর মাসিমণির সঙ্গে গল্প করছি। মৌদি হচ্ছে সম্পর্কে আমার টুকাই দিকে তোমরা অনেকেই জানো, টুকাইদির ননদ। তো এদিকে বুমবুম খুব খুশি ওর জন্মদিন নিয়ে, ওর বন্ধুবান্ধবরা চলে এসেছে, এখানে লাফালাফি করছে, সব গেস্টরাও চলে এসেছে এখন। আর কিছুক্ষণের মধ্যেই কেক কাটাবে। এই যে এই দিদিটা হচ্ছে মৌদি, এই যে এই শাড়ি পরে রয়েছে এটা। আর আমাকেও মৌদি শাড়ি পরিয়ে দিয়েছিল, মেকআপও করে দিয়েছিলো। আর এই শাড়িটাও হচ্ছে মৌদিরই শাড়ি। মৌদি, আমি তো সালোয়ার পরে এসেছিলাম, তো তারপরে মৌদি বললো যে না শাড়ি পরো, আর শাড়ি পরতে তো আমার ভালোই লাগে। তবে আমি প্রথমে ভেবেছিলাম যে আমার ব্লাউজ মানে আমার গায়ে মৌদির ব্লাউজ হবে কি হবে না, তারপর দেখলাম না হয়ে যাচ্ছে। তো তখন মৌদি বললো তাহলে এই শাড়িটা পরো, আর তারপরে মৌদি সাজিয়ে দিয়েছিলো। এখানে বাকি সবাই ভীষণ ভালো, মানে ফ্লোরের সবাই, বাকি যারা গেস্টরা এসেছিলো সবাই নিজের মতো এত কিছু করে নিচ্ছিলো না, মনেই হচ্ছিলো না যে কোনো অসুবিধা বা তাড়াহুড়ো, সবাই নিজের মতো বাড়ির মতোই সবাই করে নিচ্ছিলো। এই দিদিটা যেমন, এই দিদিটাও অনেক হেল্প করছিলো সব কাজ করতে, তো খুব ভালো লাগছিলো। সবটাই মনে হচ্ছিলো নিজের ফ্যামিলির মধ্যেই যেন হচ্ছে। বাইরে এসে এরকম লোক পেলে সত্যিই খুব ভালো লাগে। ফ্লোরেও আমরা প্রথমে আমি আর মৌদি ভাবছিলাম যে খাওয়া দাওয়া কী পরিবেশন কীভাবে করব না করব, তারপরে ওরাই বললো যে না ফ্লোরের মধ্যে যেটা কমন প্লেস সেখানের মধ্যেই ডাইনিং টেবিলে সব কিছু সাজিয়ে দাও, যে যার মতো নিয়ে নেবে, তাহলে খাবার ওয়েস্ট হবে না, আবার যার যেটা লাগবে সে সেটা নিতেও পারবে। এটা সত্যিই খুব ভালো একটা আইডিয়া। নিজেরা করতে গেলে সত্যিই খুব ঝামেলাও হয়, জায়গাও অনেকটা লাগে, আর খাবারও ওয়েস্ট হয়, কারণ কে কত কী খাবে সেটা তো জানা যায় না, কিন্তু দিতে হয় তখন। তো এটা সবথেকে বরঞ্চ ভালো হলো, শুধু বাচ্চাদের জন্য ঘরের ব্যবস্থা করেছিলাম খাবার দাবারের, আর বাকিরা সব বাইরেই খেয়ে নিয়েছিল। আর এই যে এখন এখানে কেক কাটিং চলছে।
এখানে আজকে কেকের থিম ছিল ডোনাল্ড ডাক। তো যেহেতু নীল রঙটা ছিল, সবাই বাচ্চারা খাওয়ার পর জিভের মধ্যে দেখছি নীল রঙের রং হয়ে গেছে, তো সেটাই সবাই সবাইকে দেখাচ্ছে। এটা ছোটোবেলাতে আমরাও করতাম, কিছু খাওয়ার পর কোনো চকলেট, লেবু লজেন্স টাইপের একটা থাকতো, সেটা খেয়ে যেই জিভটা একটু অন্য কালার হয়েছে কি না সবাই সবাইকে দেখাতাম। এই যে বাচ্চাদেরকে এখানে ঘরে দেওয়া হয়েছে, কাকু এখানে খেতে বসেছে, আর এটা মাসিমণি। আর এই যে বাইরে যেখানে বললাম এরকম ফ্লোরের যে কমন প্লেসটা, সেখানেই সব টেবিলের মধ্যে সাজানো হয়েছে, ডাইনিং টেবিলটা বাইরে নিয়ে গিয়ে। তো সমস্ত কিছু আজকের মেনুতে ছিল মটরশুঁটির কচুরি, এদিকে ভেজিটেবল কাটলেট, ফ্রাইড রাইস, আর এদিকে একটা মিক্স ভেজ, একটা পনিরের তরকারি, ছোলার ডাল আর চাটনি, রসগোল্লা আর পায়েস আর পাঁপড়, আর ওদিকে আছে স্যালাড। তো আর তারপরে ছিল আইসক্রিম, আর তার আগে কেকের সঙ্গে ছিল কেক, চিপস আর কোল্ড ড্রিঙ্কস। সেটার আর ভিডিও নেওয়া হয়নি, তখন ব্যস্ত ছিলাম। তো বেশ ভালোই কাটলো। আর আমার এখানে তো ব্যবস্থাটাও খুব ভালো লাগলো, যে এইভাবে করার জন্য সত্যিই আমাদের হেডেকটা অনেকটা কমে গেল। আর নাহলে আমরা বুঝতে পারছিলাম না কীভাবে কী করব। আর ভাবলাম যে এখান থেকে একটু আপনাদেরকে ভিউটা শেয়ার করি। এই যে রাস্তার ধারেই এই বিল্ডিংটা, আর পাশ দিয়ে না রেল লাইন যাচ্ছে, হয়তো অন্ধকারের মধ্যে বোঝা যাচ্ছে না, বাট তবুও আমি তোলার চেষ্টা করেছি যে যদি বোঝা যায় আর কি। তো এই সময় রেল লাইনটা যাচ্ছিলো, তাই ভাবলাম শেয়ার করি আর কি। তো অন্ধকারের মধ্যে ভালো করে দেখলে বোঝা যাবে, আর না হলে বোঝাই যাচ্ছে না যে রেল লাইন যাচ্ছে। তো যাই হোক, আর দূরে দেখুন কী সুন্দর শহরটা দেখা যাচ্ছে। আর এখান থেকে চাঁদটাও খুব সুন্দর দেখা যায়। এখন এদিকে এই জানলার থেকে, এই বেডরুম থেকে দেখা যাচ্ছে না, কিন্তু পাশে বেডরুম মানে মেন বেডরুমটা থেকে, ওদের ঘর থেকে খুব সুন্দর দেখা যায়। আমার এত ভালো লেগেছে যে কি বলবো। তো এখন বাড়ি ফেরার পালা, কোকোকে সোমনাথদার বাড়ি থেকে নিয়ে নেব। আর খুব তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছিলাম, এখন 10টা মতো বাজছে। এবার বাড়ি চলে যাব। আর খাবার অনেকটাই বেঁচে গিয়েছিলো, তো সেই খাবার কিছুটা নিচেতে যে সিকিউরিটি দাদারা থাকে তাদেরকেও দেওয়া হয়েছে, আর বাকি যে খাবারটা বেঁচে গিয়েছিলো সেটা সবার সাথে সবার মধ্যে ডিস্ট্রিবিউট করে দেওয়া হলো। তো আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করব। তো ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানিও কেমন লাগলো, লাইক আর সাবস্ক্রাইব করো। টাটা।